ভিডিওতে আমরা জারণ বিজারণ বিক্রিয়া সম্পর্কে একটু ধারণা করব। জারণ বিক্রিয়া হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগে অক্সিজেন বা অপর কোনো তড়িৎ ঋণাত্মক মৌল বা মূলক যুক্ত হয়, যেমন ক্লোরিন, ফ্লোরিন, নাইট্রোজেন, হাইড্রক্সিল মূলক যুক্ত হয়, অথবা কোনো যৌগ থেকে হাইড্রোজেন বা অপর কোনো তড়িৎ ধনাত্মক মৌল বা মূলক যেমন পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, অ্যামোনিয়াম মূলক অপসারিত হয়, সেই বিক্রিয়াকে জারণ বিক্রিয়া বলা হয়ে থাকে। যেমন বর্ণহীন ফেরাস ক্লোরাইডের দ্রবণের ভেতরে ক্লোরিন গ্যাস চালনা করলে হলুদ বর্ণের ফেরিক ক্লোরাইড উৎপন্ন হয়। তাহলে ফেরাস ক্লোরাইডের সাথে ক্লোরিন যুক্ত হয়ে ফেরিক ক্লোরাইড হলো, তাহলে এটা হচ্ছে যুক্ত হলে, এই যে ক্লোরিন যুক্ত হলে তাহলে এটা হলো জারণ। আবার সালফারকে অক্সিজেনের সাথে উত্তপ্ত করলে পোড়া বারুদের মতো গন্ধ বিশিষ্ট সালফার ডাই অক্সাইড উৎপন্ন হয়, এটাও হচ্ছে জারণের উদাহরণ। তাহলে কোনো বিক্রিয়া যদি অক্সিজেনের পরিবর্তে ক্লোরিন যুক্ত হয় তাকেও আমরা জারণ বলবো। যেমন আয়রন আর ক্লোরিন বিক্রিয়ায় ফেরিক ক্লোরাইড উৎপন্ন হয়েছে, তাহলে এটা আয়রনটা জারিত হয়েছে। তাহলে এবারে কোনটাকে জারক পদার্থ বলবো আর কোনটাকে বিজারক বলবো। তাহলে জারক পদার্থ হচ্ছে যে পদার্থের জারণ ঘটেছে তা অন্য পদার্থকে বিজারিত করেছে, তাই প্রথম পদার্থকে বিজারক বলা হয়। আর যে পদার্থের বিজারণ ঘটেছে তা অন্য পদার্থকে জারিত করেছে, এরকম পদার্থকে বলা হয় জারক। শুধু অক্সিজেন বা ক্লোরিন যুক্ত হওয়ার মধ্যে দিয়ে জারণ হয় না, যেমন এখানে দেখো জিঙ্ক পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করে জেড এন টু প্লাস আয়নে পরিণত হয়ে জারণ হয়েছে। আবার কপার আয়ন দুটো ইলেকট্রন বর্জন করে, এটা বর্জন করেছে, কপার পরমাণুতে পরিণত হয়েছে, এটা হলো বিজারণ। তাহলে ইলেকট্রন গ্রহণ করলে হয় জারণ, ইলেকট্রন বর্জন করলেও আবার বিজারণ হয়। সেটা যখন এরকম আয়ন বা মূলক দিয়ে দেবে, তো সেক্ষেত্রে ইলেকট্রন গ্রহণ করে পরমাণুতে পরিণত হচ্ছে না ইলেকট্রন পরমাণু থেকে ইলেকট্রন চলে গিয়ে সেটা আয়নে পরিণত হচ্ছে, সেটা লক্ষ্য রাখতে হবে। তাহলে এখানে আমাদের জারণ বিজারণ সম্পর্কে সাধারণ ধারণা দিচ্ছে যে অক্সিজেন অথবা ক্লোরিন যুক্ত হবে এক নম্বর, দুই হচ্ছে বা কোনো ক্ষেত্রে হাইড্রোজেন বেরিয়ে যায়, আবার তিন হচ্ছে কোনো মৌলের পরমাণু আয়ন বা কোনো মূলক থেকে ইলেকট্রন বেরিয়ে যাওয়া হলে সেটা হবে জারণ। আর বিজারণ হচ্ছে অক্সিজেন বা ক্লোরিন বেরিয়ে যাওয়া, হাইড্রোজেন যুক্ত হওয়া, তিন হচ্ছে কোনো মৌলের পরমাণু আয়ন বা কোনো মূলকে ইলেকট্রন যুক্ত হওয়া হলে হবে বিজারণ।
তাহলে জারক পদার্থ বিজারক পদার্থ কাকে বলবো না, কোনো পদার্থে অক্সিজেন বা ক্লোরিন যার সাথে যুক্ত হচ্ছে সেটা হলো কোনো পদার্থ অক্সিজেন বা ক্লোরিন যুক্ত করে এক, দুই হচ্ছে কোনো পদার্থ থেকে হাইড্রোজেনকে অপসারণ করে, তিন কোনো পরমাণু আয়ন বা মূলক থেকে ইলেকট্রন অপসারণ করে, তাহলে তারা হচ্ছে জারক পদার্থ। আর বিজারক পদার্থ হচ্ছে কোনো পদার্থ থেকে অক্সিজেন বা ক্লোরিন অপসারণ করে বা কোনো পদার্থে হাইড্রোজেন যুক্ত করে বা কোনো পরমাণু বা আয়ন বা মূলকে ইলেকট্রন যুক্ত করে, তাহলে সে হলো বিজারক পদার্থ। এবারে জারক বিজারক দ্রব্য, জারণের সময় জারক দ্রব্য নিজে বিজারিত হয় আর বিজারণের সময় বিজারক দ্রব্য নিজে জারিত হয়। তাহলে আমাদের যে সমীকরণটা দেয় সেটাকে যদি আমরা এইভাবে লিখি তাহলে একদম বাঁ দিকে থাকবে জারক দ্রব্য, যোগ দিয়ে থাকবে বিজারক দ্রব্য। তাহলে জারক দ্রব্য বিজার বিজারণ হয়ে হবে বিজারিত পদার্থ আর বিজারক দ্রব্য জারিত হয়ে হবে জারণ ঘটে হবে জারিত পদার্থ। যেমন কপার অক্সাইড থেকে, কপার অক্সাইড হচ্ছে জারক দ্রব্য, এখান থেকে অক্সিজেন চলে যাচ্ছে, তাই এটা হয়ে এলো বিজারণ ঘটলো, ঘটে কপার ধাতুতে পরিণত হলো। হাইড্রোজেন হচ্ছে বিজারক দ্রব্য দ্রব্য তার সাথে অক্সিজেন যুক্ত হয়ে জারণ হলো, হয়ে জলে পরিণত হলো। ঠিক একইভাবে জিঙ্ক অক্সাইড থেকে এবং কোকের বিক্রিয়াতে জিঙ্ক অক্সাইড থেকে দেখো অক্সিজেন চলে গিয়ে জিঙ্ক ধাতুতে পরিণত হয়েছে, এটা হলো জারক দ্রব্য, এর বিজারণ ঘটে জিঙ্ক ধাতু উৎপন্ন হয়েছে, আর কার্বন হচ্ছে বিজারক দ্রব্য, এর সাথে অক্সিজেন যুক্ত হয়ে এটা জারণ হয়েছে। তো জারক বিজারক বা জারণ বিজারণের যেগুলো, এখানে যেমন ধরো জিঙ্কের সাথে জিঙ্ক এটা পরমাণু, এর সাথে একটা ইলেকট্রন যুক্ত হয়ে zinc ion two plus ion তৈরি হয়ে গেছে, তাহলে এতে ইলেকট্রন যুক্ত হলে হবে জারণ। আর এখানে যেমন ধরো হাইড্রোজেন আয়ন থেকে একটা ইলেকট্রন বেরিয়ে গিয়ে হাইড্রোজেন পরমাণুতে পরিণত হয়েছে, এইচ টু একটা হাইড্রোজেন পরমাণুতে পরিণত হয়েছে, তো এটা হলো বিজারণ। তার মানে ইলেকট্রন গ্রহণ করলে হবে জারণ, ইলেকট্রন বেরিয়ে গেলে হবে বিজারণ। তো এই পর্যন্ত বললাম। এবারে এই যে জারণ বিজারণের বিক্রিয়াগুলো বারবার করে একটু প্র্যাকটিস করে জিনিসটাকে আরো আয়ত্ত করে নেবে। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বলবে।